একজন ভক্তের নাম ছিল, পুরী থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে থাকতো, যাজপুরে থাকতো, যাজপুর। তার নাম ছিল বন্ধু মহান্তি, নামটা মনে রাখবেন, বন্ধু মহান্তি, যাজপুরে থাকতো। তো সে খুব পরম ভক্ত জগন্নাথের, কিন্তু খুব গরিব, ব্রাহ্মণ, এক ছেলে দুই মেয়ে, স্ত্রী, টোটাল পাঁচজন নিয়ে সংসার। প্রতিদিন ভিক্ষা করে, প্রতিদিনের ভিক্ষায় সংসার চলে। আর অত্যন্ত উদার, সরল এবং সঞ্চয় করে না। যা ভিক্ষা করে আনে, দিন যদি চলে বেশি হয়ে যায়, কালকে ভিক্ষা করতে যাবে না। আর যেখানে ভাগবত পাঠ হয়, যেখানে হরিনাম কীর্তন হয়, ভিক্ষা করতে গিয়ে ওখানেই বসে পড়ে। ভাগবত পাঠ শুনে হরিনাম করে, তার খুব আনন্দ লাগে, সাধু সঙ্গ করা এইসব করতো, সবসময় সত্য কথা বলতো, সত্যবাদী, এইভাবে চলতো, ভিক্ষা করে জীবিকা নির্বাহ করে। এক সময় তার সেই এরিয়ায় খরা হয়ে যায়, প্রায় বছর খানিক ভালো করে বৃষ্টি হয়নি। বৃষ্টি হয়নি মানে ফসল হচ্ছে না। ভিক্ষা করতে গিয়ে নিজের বাড়িতে তো কিছু নেই, লোককে দেবে কি, ভিক্ষা পায় না। কয়েকদিন ভিক্ষা পাননি। স্ত্রী কেঁদে কেঁদে বলছেন, ওগো, বাচ্চা ছেলেগুলো যে মারা যাবে না খেয়ে, কি করে বাঁচাবো? তোমার কি কোনো পরিচিত কেউ বন্ধু নেই এই সময় একটু আমাদের আশ্রয় দিতে পারে? বন্ধু মহান্তি বলছে, সেরকম কেউ নেই, তবে হ্যাঁ একজন আমার বন্ধু আছে, সে থাকে পুরীতে, এখান থেকে অনেক দূর পুরীতে থাকে। কি তার কাছে যাব কি করে, অনেকটা দূর তো। তার স্ত্রী শুনে বলছেন, যাই হোক আমাদের যেতে হবে তো, এখানে থাকলে এমনি মারা যাব, তাই হাঁটা, আমরা চলো হেঁটে যাই, যদি রাস্তায় মরে যাই ভালো, নাহলে বন্ধুর বাড়িতে পৌঁছাবো, সে তো আশ্রয় দিতে পারবে। বলছে হ্যাঁ, আমার বন্ধু খুব বড় ধনী লোক, সে তার কাছে যে যায় সবাইকে আশ্রয় দেয়। বলে চলো চলো, আমি একটা ছেলেকে নেব, তুমি একটা ছেলে নেবে, আর বড় ছেলেটা বড় হয়ে গেছে, হেঁটে হেঁটে যাবে, আমরা হেঁটে হেঁটে যাই। বন্ধু মহান্তি খুব খুশি হয়েছেন। কার কাছে যাচ্ছেন? বন্ধুর কাছে, বন্ধুর সঙ্গে দেখা হবে। তার স্ত্রী জানে না বন্ধুকে, স্বামীর বন্ধু হচ্ছে কে? জগন্নাথ। স্ত্রী তো জানে না বন্ধুর বাড়ি যাচ্ছি। চার দিন হেঁটে হেঁটে পুরীতে পৌঁছেছেন।
তো গেটে দেখছেন প্রচুর ভিড়, ঢোকা যাচ্ছে না। তখন বন্ধু মহান্তি স্ত্রীকে বলছেন, আজকে বন্ধুর বাড়িতে প্রচুর ভিড়, আজকে বন্ধুর বাড়িতে যাব না, আজকে এখানে অপেক্ষা করি। বলছে আরে চার দিন খাইনি, হ্যাঁ আমরা তবু বেঁচে থাকবো, বাচ্চাগুলো তো মারা যাবে, খাবো কি, কিন্তু খাওয়ার ব্যবস্থা করো। তো বলছে ঠিক আছে, এইখানে আমরা থাকবো উঠোনটায়, হ্যাঁ যে দেওয়াল তোলা আছে দেওয়ালের পাশে ওখানে থাকবো, আর আপনার রান্না করেন, ভাত রান্না করে মার ঝাড়েন না মার, আগে তো মার কাকে খাওয়ানো হতো, গাইকে গরুকে খাওয়ানো হতো, এখন তো গাই গরু কিছু নেই, আমরা আমাদের থাকার জায়গা নেই, সেজে গুজে একটু ফ্ল্যাট বাসায় থাকি, গাই রাখবো কোথায়, তাই ফ্যানটা ছেড়ে দিয়ে ড্রেনে ভেসে যায়, তাই না? তো জগন্নাথ মন্দিরে কিচেনের ফ্যান ভেসে যাচ্ছে, একটা কাজ করি না, আজকে এই ফ্যানটা তুলে খেয়ে নিই, মোটামুটি ক্ষুধাটা একটু নিবৃত্তি করি, এখানে ঘুমিয়ে পড়ি, কালকে একটু ভিড় কম হলে বন্ধুর বাড়িতে যাব। বলছে না বন্ধুর বাড়ি যাবে তো ভিড় বাড়ে কি? বলছে দেখো অনেক বড় বড় ভিআইপি এসছে, বন্ধু সব ভিআইপিদের আজকে দেখাশোনা করবে, আমাদের মতো লোককে আজকে বন্ধু পাত্তা দেবে না, তুমি একটু শান্ত হয়ে থাকো। তবে এই সেই ড্রেন থেকে ভাতের ফ্যান তুলে খেয়ে সেই পাঁচজন, তিন ছেলে মেয়ে স্বামী স্ত্রী ঘুমিয়েছে। এদিকে পূজারি জগন্নাথকে ভোগ লাগিয়ে, জগন্নাথকে শয়ন আরতি দিয়ে, শয়ন দিয়ে জগন্নাথকে তালা বন্ধ করে ঘরে গেছে। জগন্নাথ ঘুম থেকে উঠেছেন, কেন? বন্ধু না খেয়ে ঘুমাচ্ছে, তার কি ঘুম আসে? ঘুম থেকে উঠেছেন, নিজে নিজে তালা খুলেছেন, ভোগ ভান্ডারে ঢুকেছেন, দিয়ে নিজের সোনার থালাটা নিয়েছেন, নিজের প্লেট যেটাতে ভোগ লাগানো হয়, থালাটা নিয়ে ভান্ডারে যত ভালো ভালো খাবার ছিল নিয়েছেন, ভালো ভালো থালা ভর্তি করেছেন, দিয়ে গেটের বাইরে ব্রাহ্মণ সেজে গেছেন। একটা ব্রাহ্মণ সেজে ভোগের থালা নিয়ে ডাকছেন, ও বন্ধু মহান্তি, বলুন ও বন্ধু মহান্তি, জোরে, বন্ধু মহান্তি, বন্ধু মহান্তি, বন্ধু, ও বন্ধু। দেখেন সে ভগবানকে বন্ধু বলে ডেকেছে, ভগবান কি বলে ডাকছেন? বন্ধু, ও বন্ধু। তার ঘুম ভেঙে গেছে। বন্ধু মহান্তি, বন্ধু মহান্তি, আমার নাম তো বন্ধু মহান্তি, কিন্তু এখানে তো কেউ আমাকে চেনে না।
আমি তো নতুন এসেছি, আমার মনে বন্ধু মহান্তি আরো কারো মনে নাম আছে, একটা নাম দু তিনজনের হয় কিনা, অন্য কাউকে ডাকছে, যে আবার ঘুমিয়ে পড়েছে। তখন সেই ব্রাহ্মণ ডাকছে, আরে যাজপুরের বন্ধু মহান্তি, যাজপুর থেকে এসছে বন্ধু মহান্তি। তো বন্ধু মহান্তি, আরে যাজপুরের বন্ধু, আমি তো যাজপুরের বন্ধু মহান্তি। ঘুম থেকে উঠেছে। আমি এই বই থেকে কাহিনীটা বলছি, আজকে রাস্তায় যখন চলছিলাম পড়ছিলাম কাহিনী, সেইটা মনে পড়ে গেল। বন্ধু মহান্তি তখন উঠেছেন, দাঁড়িয়েছে, আমাকে আপনি ডাকছেন? বলে হ্যাঁ, না খেয়ে দিয়ে ঘুমিয়ে আছো, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, সবাইকে তোলো, বসে আচ্ছা করে খাওয়া দাওয়া করো। খুব খুশি হয়ে গেছেন, সোনার থালাতে ভালো ভালো খাবার, সবাইকে এই উঠো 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 উঠো, খাবার এসছে, উঠো উঠো উঠো, সবাইকে বসিয়ে খাইয়েছি। আর এত দিনের ক্ষুধা, ক্ষুধা থাকলে খাওয়ার খুব টেস্ট লাগে, কিন্তু ক্ষুধা না থাকলে টেস্ট লাগে না, আর ঘরে ঝগড়া করি। হ্যাঁ, রাস্তায় ঘুরতে ঘুরতে কোথায় একটা আইসক্রিম খেয়েছি, কোথায় কি খেয়েছি, ঘরে এসে স্ত্রী খাবার দিয়েছে, মুখে রুচি হচ্ছে না। আরে এত সুন্দর করে রান্না করলাম, মুখে, তার মানে তুমি কোথায় খেয়ে এসছো, সত্যি করে বলো, কোন মেয়ের কাছে খেয়েছো, সেই সন্দেহ চালু হবে, তাই না? তো ক্ষুধা লাগলে টেস্ট লাগে, খাচ্ছে। আর ক্ষুধার পরে এত খেয়েছেন, ঘুম লেগে গেছে। বন্ধু মহান্তি খাওয়ার পরে সবাইকে ঘুম পাড়িয়েছেন, থালাটাকে ভালো করে ধুয়ে ব্রাহ্মণকে খুঁজছেন, কোথায় গেল ব্রাহ্মণ, থালাটা ফেরত দেবো, ব্রাহ্মণ কোথায় গেল, ব্রাহ্মণ নেই। তখন কি করলেন, ঠিক আছে থালাটা রেখে দিই, কালকে ব্রাহ্মণকে, ব্রাহ্মণ এলে ফেরত দেবো। কাপড় জড়িয়ে, সোনার থালা কিন্তু রেখে তার উপরে মাথা দিয়ে শুয়ে পড়েছে। এত পরিশ্রম করে এসেছেন আর এত খেয়েছেন, মজার ঘুম এসছে। ঘুম মানে একদম গভীর ঘুম, এত ঘুমিয়ে পড়েছেন, সকাল হয়ে গেছে, সূর্য উঠে গেছে, ঘুম হয়নি। এদিকে জগন্নাথের মন্দির খোলা হয়েছে, মঙ্গল আরতি হয়েছে, এবারে ভোগ লাগানো হবে। হ্যাঁ, কিচেন রুমে ভান্ডার ঘরে গেছেন, থালা নিয়ে ভোগ সাজাবেন, থালা নেই, সোনার থালা, থালা নেই, জগন্নাথের থালা চুরি হয়ে গেছে। চাবি তো ব্রাহ্মণের কাছে, খবর গেছে রাজার কাছে, এই সব পূজারীদের অ্যারেস্ট করো, চুরি করছে তো কে করেছে চুরি, পূজারীদের কাছে চাবি, পূজারীরা চুরি করবে। পূজারীদেরকে বন্দি করেছে। পূজারী তো ভয়, ওরা চুরি করেনি তো, চুরি করলে না হয় শাস্তি পেলে ঠিক আছে, চুরি করেনি। এদিকে কিছু লোক আসছিল, তার ভিতরে কয়েকটা পান্ডা ছিল, মন্দিরে যাচ্ছিল, আর বন্ধু মহান্তি যেখানে ঘুমাচ্ছিল সেখানে থালাটার উপরে মাথা দিয়ে ঘুমেছে, কাপড় জড়ানো ছিল, কিন্তু একটু জায়গায় দেখা যাচ্ছে থালাটা, ওইখানে সূর্য রশ্মি পড়েছে সোনার থালাতে, আর চকচক করে জ্যোতি ছড়াচ্ছে। আরে থালাটা তো এখানে, এই ওটা ওটা চোর কোথাকার, থালা তুমি চুরি করেছো। এক থাপড়ে পিটানো শুরু করেছে, জগন্নাথের থালা তুমি চুরি করেছো, চোর। বলছে আমি তো কিছুই জানি না, রাত্রে এক ব্রাহ্মণ এসে এই থালাটা খাবারের খবর দিয়ে গেছে, আবার পিটুনি, স্বামীকে পিটায়, স্ত্রীকে পিটায়, বাচ্চাগুলোকে পিটায়, স্বামী স্ত্রীকে বন্দি করে জেলে। যত অনুনয় বিনয় করে কেউ শুনে না। তারপরে সারাদিন ভগবানের সেবা পূজা হয়েছে, রাত্রে ভগবানকে শয়ন দিয়ে পূজারি গেছে, ভগবান শুয়েননি। তার বন্ধু আছে জেলে, ভগবানের ঘুম ধরে? বন্ধু যদি জেলে থাকে আপনার ঘুম ধরবে? একদম মন্দির থেকে গেছে রাজার কাছে, রাজা ঘুমাচ্ছিল, স্বপ্নে গেছে, তুমি ঘুমাচ্ছ না, আরাম করে ঘুমাচ্ছ না, সব ধরপড় করে দেখে জগন্নাথ সামনে। হম, আরে আমার বন্ধু এসেছে বাড়িতে, আমি নিজের থালা দিয়ে খেতে দিয়েছি, তোমার কি ক্ষতি হয়েছে? হ্যাঁ, তোমার লোকেরা আমার বন্ধুকে জেল বন্দি করে তাকে এত প্রহার করছে, শাস্তি দিচ্ছে। হ্যাঁ, তোমার বন্ধু যদি তোমার বাড়িতে আসে, তুমি নিজের জিনিস দাও না ব্যবহার করতে? দাও কিনা বলেন তো? দান কিনা বলেন? হ্যাঁ, তা আমার বন্ধু আমার বাড়িতে এসছে, আমার নিজের থালাতে খেতে দিয়েছি, তোমার বাপের কি ক্ষতি হয়েছে? হ্যাঁ, খুব আচ্ছা করে শাসিয়েছে, তাড়াতাড়ি যাও, জেল থেকে তাকে মুক্ত করো। আর সবাই মিলে সবাই মিলে তার চরণে ক্ষমা চাও, নাহলে কিন্তু আমি ছাড়বো না তোমাদের। রাজা তো ভয়ে কাঁপতে কাঁপতে ঘুম থেকে উঠে ঘোড়া ছুটিয়ে ছুটিয়ে মন্দিরে এসছে, জেল খুলে তার চরণে একদম দণ্ডবত হয়ে পড়েছেন, ক্ষমা করে দিন, কান্নাকাটি শুরু করেছে। আর তাকে সবকে ডেকেছেন, ক্ষমা চাও সবাই। তাকে অভিষেক করেছেন, দুধ দিয়ে জল দিয়ে, হাতির উপরে চড়িয়েছেন, পাগড়ি বেঁধিয়েছেন, সোনার বস্ত্র পরিয়ে পুরো রাজ্যে ঘুরিয়েছেন। বন্ধু মহান্তি কি?
বন্ধু মন্ত্রের জয় দিয়ে জগন্নাথ বললেন, শুধু জেল থেকে মুক্ত করবে তাই না, এখন থেকে তুমি যেরকম আমার সেবা করছো, আমার বন্ধু মানে আমার মতোই, আমার বন্ধু মানে আমার মতোই, তার সমস্ত কিছু দেখাশোনা করা, খাওয়া পড়া ব্যবস্থা সব করবে। রাজা করলেন, জগন্নাথকে বন্ধুরূপে স্বীকার করেন। আর সেই জগন্নাথ তিন রূপে প্রকাশিত, নাম রূপে, ভাগবতম রূপে আর জগন্নাথ রূপে। তাই সনাতন গোস্বামী বলছেন, মদ এক বন্ধু, তুমি আমার একমাত্র বন্ধু। গীতায়ও ভগবান বলেছেন, ভক্তারাম জগত তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতান। আমি সকল জীবের সুহৃদ বন্ধু, সবার বন্ধু আমি। তো জগন্নাথ মন্দিরে যাবেন, গিয়ে বলবেন, বন্ধু ভালো আছো তো? তিনি এমন একজন বন্ধু, তিনি অফিস খুলে বসে আছেন, সবাই এসে আমাকে বন্ধু বলে সম্বোধন করবে, সবাই আমার কাছে আসবে। তিনি যে হাত বাড়িয়ে বসে আছে, আসো না একটু আলিঙ্গন করি, একটু আলিঙ্গন করি, হাত বাড়িয়ে বসে আছে। সেই রকম বন্ধু। সকাল সাড়ে চারটায় ওনার অফিস খোলে, পাঁচটায় বন্ধ হয়, একদম টাইমলি টাইমলি। আমরা যারা সরকারি অফিসার, কোনো কাজ আবেদন যদি আসে লোককে ঘুরায়, আজকে হবে না কালকে, কালকে হবে না পরশু, আবার অফিস বন্ধ করে পালিয়েও যান। কিন্তু এই বন্ধু একদম টাইমলি, সাড়ে চারটায় অফিস খোলেন, পাঁচটায় অফিস বন্ধ, সাড়ে সাতটায় অফিস খোলে, একটায় বন্ধ, একদম টাইমলি। আবার চারটায় অফিস খুলে সাড়ে আটটায় বন্ধ, বসে আছেন অফিস খুলে, আসো না। তা আমরা যাব, গিয়ে কমপক্ষে বন্ধুর কাছে খালি হাতে যেতে নাই। বলেন তো, আত্মীয় বাড়ি গেলে খালি হাতে যায়? ধরুন আপনি আপনার জামাই বাড়িতে যাবেন, খালি হাতে যাবেন? মেয়ে দু কথা শুনিয়ে দেবে কিন্তু, হ্যাঁ, খালি হাতে এসছো, নাতি নাতনির জন্য দুটো চকলেট তো আনতে পারতি, আর আপনি খালি হাতে যাবেন না। কিন্তু আমরা ভগবানের মন্দিরে যাই খালি হাতে, লজ্জা লাগে না? খালি হাতে যেতে নেই, কিছু নিয়ে যাবেন, কমপক্ষে একটা গোলাপ নিয়ে যান, বন্ধু কি বলবো, I love you.
বন্ধু বলে স্বীকার করুন, বন্ধু মদ এক বন্ধু। তাই ভাগবতমকে হাতে নিয়ে সনাতন গোস্বামী বলছেন, মদ এক আমার জীবনের একমাত্র বন্ধু। এখন হয়তো আপনার টাকা পয়সা আছে, গায়ে বল আছে, শক্তি আছে, পদ পজিশন আছে, সবাই আপনাকে ডাকে, ও দাদা আমাদের দুর্গা মণ্ডপে আসুন না, দুটো লেকচার দেবেন। কত জায়গায় ক্লাবের অনুষ্ঠানে, পূজা মণ্ডপে আপনাকে ডাকবে, কেন আপনার টাকা আছে, আপনার পদ আছে, আপনার যৌবন আছে। এমন একটা সময় আসবে আপনাকে কেউ ডাকবে না। আপনি যত বড় অফিসার হোক না কেন, যত বড় অফিসার হোক না কেন, ঠিক ষাট বছর হয়ে গেলে আপনাকে কোম্পানির লোক ডাকবে, বড় করে অনুষ্ঠান করবেন, দাদা আমাদের কোম্পানিকে কত বড় করেছেন, আমাদের কোম্পানির সুনাম, কোম্পানির ইনকাম দাদা অনেক বাড়িয়েছেন, দাদা আপনার কাছে কৃতজ্ঞতা জানাই, আপনার মতো মহৎ ব্যক্তিকে আমাদের কোম্পানি পেয়ে খুব ধন্য হয়েছে। কিন্তু দাদা একটা কথা বলি, কাল থেকে আর আসবেন না প্লিজ। কাল থেকে আপনার রিটায়ার্ড, অফিসে আসবেন না প্লিজ। আপনাকে অফিস থেকে তাড়িয়ে দেবে, ঢুকতেই দেবে না অফিসে। এক ভদ্র মহিলা আমাদের গুরু বোন, বল, আমি যখন ক্লাস দিতে বলছি না কথাটা সত্যি কিন্তু, বলে আমি মাস্টারি চাকরি করি, আমি রিটায়ার্ড, পাঁচ বছর ধরে পেনশন পাচ্ছি না। আমি স্কুলে কথা বলতে গেছি, পেনশন পাচ্ছি না। তখন স্কুলের অন্যান্য টিচাররা বলছে, দিদি আপনি কেন এসছেন, আপনি তো রিটায়ার্ড পারসন, আপনি যত কর্ম বড় কর্মকর্তা, আপনাকে অফিস থেকে বের করে দেবে ষাট বছর হয়ে গেলে। তখন আপনার বন্ধুত্ব কাজ করবে। এটা যদি এখন থেকে পড়া শুরু করেন তখন আপনি, যারা আমাদের ভক্তরা নিয়মিত ভাগবতম পড়েন, হরিনাম করেন, তারা চিন্তা করে যখন আমি রিটায়ার্ড হব ভালো করে ভাগবতটা পড়ব, ভালো করে মন্দিরের প্রচার কার্যে যুক্ত হব। তারা প্ল্যান করে বসে। রিটায়ার্ড জীবনটা খুব কষ্ট, কিন্তু টাকা পয়সাটা কষ্ট না, টাইম পাস হয় না। অফিসে যে আট দশ ঘন্টা টাইম কাটাতাম, সেই টাইমটা কাটানো খুব কঠিন। তাই ভক্তরা অভ্যাস করে ভাগবতম পড়া। তাই ভক্তরা সকাল থেকে মঙ্গল আরতি, ষোলো মালা জপ, তারপরে গ্রন্থ অধ্যয়ন, প্রচার, এই নিয়ে এত ব্যস্ত থাকে, সংসারে ছেলে বৌমা যে কি করছে তার দেখার সময় নেই। ছেলে বৌমাও খুশি, বাবা ভাগবতম নিয়ে আছে, থাকতে দাও।
ছেলে এতটা খুশি, যখন অফিস থেকে ফিরে ফলের দোকান থেকে দুটো ফল কিনে নিয়ে আসে, বাবা বাজারে খুব সুন্দর পেয়ারা দেখলাম, দুটো নিয়ে এসছি। বাবা ঠিক করে ভালো, বাবাও খুশি। আর যে বাড়িতে ভাগবত পড়ার অভ্যাস নাই, কি করে তারা? ছেলে বৌমার পিছনে খিটখিট করে, ঘরেও থাকতে পারে না, পাড়ার কোনো দোকানে বসে তাস খেলে অথবা পেপার পড়ে, ব্যাস।